ডক্টর মিহিরলাল স্যারের কাছে আমার প্রশ্ন, কলম চারায় দ্রুত ফলন আসে কেন?
বিশেষ করে আমরা আম, বিশেষ করে ফল জাতীয় গাছগুলা সবই কলমের গাছ পাই। কারণ হলো ওই কলম দেওয়ার সময় তার ভেজিটেটিভ গ্রোথটা আগের থেকেই হয়ে আসে। যখন একটি বীজ থেকে হয় তখন তার ভেজিটেটিভ গ্রোথ পাস করে তারপরে তার রিপ্রোডাক্টিভ গ্রোথে যেতে হয়, যার ফলে সে আগেই তার গ্রোথ বা বৃদ্ধিটা হয়ে গেছে। তার জন্য অপেক্ষা করতে হয় না প্রজননের সময়টুকু, অর্থাৎ রিপ্রোডাকশনের জন্য। ফল কি, গাছের দৈহিক গ্রোথের পরে একটা পর্যায়ে এসে ফুল দেয়। তার মানে যে সময়টুকু লাগতো বীজ থেকে হওয়ার পরে কলমের গাছটিতে সেই সময়টুকু বেশিরভাগই পার করে ফেলেছে, যার ফলে সে দ্রুত গাছটি দাঁড়িয়ে গেলে পরে সে ফুল দিবে, ফল দিবে। শুধু এটা আম না, কাঁঠাল না, ফুলও পায়। কলমের গাছে তাড়াতাড়ি ফুল এবং ফল আসার কারণ তার গ্রোথটা আগেই হয়ে আছে। ঠিক আছে,
ধন্যবাদ স্যার আপনাকে।